আধুনিক প্রযুক্তি গড়বে দেশ, ভরবে সোনার বাংলাদেশ। আসলে এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এ দেশে আশি ভাগ মানুষই কৃষক। আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া সদর উপজেলার হাটশরীফপুর ইউনিয়নের বোয়ালদা মোড়েই। আপনারা জানবেন যে পশু সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে সপ্তাহব্যাপী পশু সেবা সপ্তাহ শুরু হয়েছে। তারই যে পরিক্রমায় আজকে ভ্যাকসিনেশন প্রোগ্রাম চলছে কুষ্টিয়া সদর উপজেলার হাটশরীফপুর এক নম্বর ইউনিয়নের বোয়ালদা মোড়ে। আমি এখান থেকেই সরাসরি যুক্ত হয়েছি, আমি সাথে আছি এম এস সামাদ মিদা। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। যারা ভ্যাকসিনেশনের জন্য এখানে প্রাণী সম্পদ থেকে যারা কর্মকর্তারা এসেছেন তাদের সাথেই কথা বলার চেষ্টা করবো। আর একটি বিষয় বলে রাখতে চাই যে প্রাণী সম্পদের যে সপ্তাহব্যাপী কার্যক্রম, এর মধ্যে রয়েছে ভ্যাকসিনেশন, কৃমি এবং বিভিন্ন দুধ দিবস, ডিম দিবস, এ ধরনের প্রোগ্রাম সপ্তাহব্যাপী চলবে। আমরা সেটাই দেখছি আজকে যে ভ্যাকসিনেশন করছেন, ভ্যাকসিনের প্রোগ্রামটাই আমরা কুষ্টিয়া হাটশরীফপুর ইউনিয়নের এক নম্বর বোয়ালদা মল্লিক মোড় থেকেই সরাসরি যুক্ত করছি। এবং যারা এখানে প্রাণী সম্পদ থেকে এসেছেন আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনাদের এই যে প্রোগ্রাম আজ ছাব্বিশে নভেম্বর থেকে শুরু হয়েছে, আমরা জানি যে দোসরা ডিসেম্বর পর্যন্ত চলবে। কি কি ধরনের প্রোগ্রাম এই প্রাণী সপ্তাহ হিসাবে আপনারা দিচ্ছেন?
আমাদের প্রাণী সম্পদ জাতীয়, এটা জাতীয় প্রোগ্রাম আর কি, সারা বাংলাদেশে জাতীয় প্রোগ্রাম। ছাব্বিশে নভেম্বর থেকে শুরু হয়েছে, দুই ডিসেম্বরে শেষ হবে। আজকে চতুর্থ দিনের এই প্রোগ্রামের আওতায় আমরা হরিপুর হাটশ হরিপুর ইউনিয়ন পরিষদের বোয়ালদহ গ্রামে free vaccination camp, medical camp এবং কৃমিনাশক প্রদান।
কি কি ধরনের ভ্যাকসিনেশন করে থাকছেন?
এখানে ভ্যাকসিনেশন ছাগলের জন্য আমরা যেটা করতেছি পিপিআর ভ্যাকসিন, আর এর জন্য গরুর জন্য যেটা আছে ব্ল্যাক কোয়ার্টার ভ্যাকসিন, এগুলো সবই ফ্রি বিনামূল্যে, এবং কৃমিনাশক ওষুধ ছাগল গরু উভয়ের জন্যই বিনামূল্যে প্রদান করা হচ্ছে।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, যিনি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে ছাগল এবং গরুকে ভ্যাকসিনেশন করা হচ্ছে। ছাগলের দেওয়া হচ্ছে পিপিআর এবং গরুকে দেওয়া হচ্ছে ব্ল্যাক কোয়ার্টার, যেটা সচরাচর গরু হয়ে থাকে, যাতে করে এই প্রাণী সম্পদের যে প্রাণীগুলা যা সুস্থ সবল থাকে সেই উদ্যোগেই নেওয়া হয়েছে এই প্রাণী সপ্তাহ। আমরা দেখানোর চেষ্টা করছি যারা ভ্যাকসিনেশন করতে আসছেন, এমন যে ছাগলের পিপিআর ভ্যাকসিন করা হচ্ছে, আমরা তেমন একজন ভ্যাকসিনারের সঙ্গে কথা বলবো। তিনি এখানে কুষ্টিয়া হাটশরীফপুরে এক নম্বর বলদা ইউনিয়নের তিনি এলডিডিপি প্রকল্পে যিনি এলএসপি রয়েছেন ওবায়দুর রহমান সাদ্দাম। আমি সাদ্দামের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তারা প্রতিনিয়তই তো দেখছি আপনারা ভ্যাকসিনেশন করছেন। এই প্রাণী সম্পদের সেবা সপ্তাহ উপলক্ষে আজকে তো ফ্রি ভ্যাকসিন।
জি জি, আজকে ফ্রি ভ্যাকসিন।
আজকে আপনাদের টার্গেট কত ভ্যাকসিন করবেন?
আমরা বারোটা বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত আছি।
কয়টা থেকে শুরু করেছেন? কয়টা পর্যন্ত শুরু করেছেন?
আমরা দশটা থেকে একটা পর্যন্ত শুরু করেছি। যতগুলো আসবে ইনশাল্লাহ ততগুলোকে আমরা দিতে পারবো আশা করছি।
আহ, প্রিয় দর্শক, আসলে যা ভ্যাকসিনেশন আছে, পর্যাপ্ত ভ্যাকসিন আছে, তবে সকাল থেকে ভ্যাকসিনেশন শুরু হয়েছে। যত পর্যন্ত ভ্যাকসিন নিতে মানে যারা খামারি রয়েছে তারা আগ্রহী, তারা যত সময় আসবে তারা সেবা দিতে প্রস্তুত আছে। তবে আহ, এখানে আরো ভ্যাকসিন নিতে আসে, ভ্যাকসিনেশন করতে আসেন তারা, আহ, তাদেরকে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আহ, এখানে যে ভ্যাকসিন করতে আসছেন, কোনো টাকা পয়সা লাগলো কিনা?
না না, টাকা পয়সা লাগেনি তো, ভালো লাগছে।
সেবাটা কেমন পেলেন? আহ,
আমরাও এই ছাগলের ভ্যাকসিন নিচ্ছি এবং ওষুধ পাচ্ছি।
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
আমি তিনটা ছাগল নিয়েছি, আমার তিনটা গরু আছে।
আচ্ছা, এখানে যে ভ্যাকসিনেশন হচ্ছেন, খবরটা কিভাবে পেলেন?
মাইকিং করছে, মাইকিং এর সাহায্য করছে।
আহ, প্রিয় দর্শক, আসলে এখানে যে সুব্যবস্থা করছে প্রাণী সম্পদ অধিদপ্তর, যে মাইকিং এর মাধ্যমে তারা এলাকায় প্রচার করছে, মাইকিং এর প্রচারের কারণেই এলাকাপ্ত রয়েছে ছাগল এবং গরু। আহ, যে ভ্যাকসিনটি সারাদিনের মধ্যে যারা এদের টার্গেট রয়েছে দুপুর নাগাদ দেবে। তবে দুপুরের পরেও যদি কোনো আহ, ছাগল এবং গরুর মালিক তাদের প্রাণীকে নিয়ে আসে তাহলে ভ্যাকসিন দিতে সক্ষম হবে, এমনটি কথা বলেছেন যিনি আহ, কুষ্টিয়া আটশরীপুর ইউনিয়নের এলডিডিপি প্রকল্পের এলএসপি রয়েছেন ওবায়দুর রহমান সাহেবের সাথে কথা বল- আমরা কথা বলার চেষ্টা করবো আর একজন খামারির সাথে। ভ্যাকসিন দিতে কিভাবে খবর পেলেন?
হ্যাঁ, মাইকিং করা হয়েছিল তো, আমরা মাইকিং শুনে আসছি সব ছাগল নিয়ে গরু নিয়ে। তো এরকম যদি প্রত্যেক বছর হয় তো আমাদের সুবিধা হয়।
আহ, এখানে এসে কি কি সেবা পেলেন?
এখানে ভ্যাকসিন দিল এবং খাবার জন্য বড়ি দিল,
কি কিমরি বড়ি, তো এই সেবা পেয়ে কি আপনি খুশি?
ইমলি বড়ি। হ্যাঁ খুশি, এরকম প্রত্যেক বছরে হলে আমরা খুবই খুশি।
আহ, প্রিয় দর্শক, আসলে আহ, প্রাণী সপ্তাহ যে সেবা, সেই সেবাটা হচ্ছে প্রতি আহ, বছরই হয়ে থাকে। এটা জাতীয় পর্যায়ে পালন করা হয় এই সেবা সপ্তাহটা। আর এই সেবাতে আহ, সাধারণত যারা কৃষক রয়েছেন, মানে খামারি রয়েছেন, তারা এই আহ, খামারিতে আহ, ছাগল, গরু এবং আপনারা কি মুরগির ভ্যাকসিনও দিচ্ছেন কিনা? আহ, তবে এই ভ্যাকসিনের আওতায় শুধু ছাগল এবং গরুর ভ্যাকসিন করা হচ্ছে, এমনটি দৃশ্যমান দেখেছি। এবং যারা আহ, খামারি রয়েছে তারা এই পশু সপ্তাহ সেবা সপ্তাহ সেবা পেয়ে তারাও খুশি। প্রিয় দর্শক, পুরোটি সময় জুড়ে আমি সাথে ছিলাম এম এস সামাদ মৃধা। কোনো একদিন কোনো এক সময় কোনো এক স্থান থেকে আবারও যুক্ত হয়ে যাব।